বেলাবেলির ঝামেলা ছাড়াই পুরভরা লুচির রেসিপি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে এলাম। আশা করি আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আর রেসিপি বেশি ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আগে লুচির ডোটা তৈরি করে নিতে হবে, তাই এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি আর এক চামচ ঘি, স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন অল্প অল্প পানি দিয়ে আটার ডোটা ভালো করে রেডি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, একটু একটু পানি দিয়েই আটার ডোটা তৈরি করে নিতে হবে, তাহলেই পারফেক্টভাবে আটার ডোটা তৈরি করে নিতে পারবেন। তো আমার আটার ডোটা তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা প্লেট দিয়ে ডেকে রেস্টে রেখে দিব। ভিতরে পুর বানানোর জন্য আমার লাগবে ডিম এবং আলু। তো এক এক করে পাঁচটা ডিম দিয়ে দিছি এবং দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সিদ্ধ। এখন দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণ দিয়ে যদি সিদ্ধ দেন ডিম আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তাই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন পানি থেকে ডিম আলু তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন আলু ভর্তা বানানোর জন্য আমার লাগবে শুকনো মরিচ, তাই চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিছি শুকনো মরিচ। তাই শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিব। আর লাগবে পেঁয়াজ কুচি, তাই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ছোট থেকে বড় সকলেই খুব মজা করে খেয়ে নেবে। তাই পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর আলু ভর্তাটা বানানোর জন্য পেঁয়াজটা ভেজে নিলেই খেতে ভীষণ টেস্টি হবে। তাই পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি প্লেটে।
আর এখানে আমি ধনে পাতাও কুচি করে নিয়েছি আর আলু ডিম নামিয়ে নিয়েছি। এখন ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব। তা এক এক করে পাঁচটা ডিমেরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে যে এত সহজে পুরভরা লুচি বানানো যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো এক এক করে পাঁচটা ডিমই খোসা ছাড়িয়ে নিছি আমি। এখন আলুটা ভর্তা করে নেব। তাই মরিচের ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মরিচের সাথে পেঁয়াজ মিক্স করে নিলাম। আর এখন আমি দিয়ে দিছি সবটুকু আলু। আলুটা দিয়ে ভালো করে হাত দিয়ে ভর্তাটা বানিয়ে নিছি। আর সাথে ধনিয়া পাতাও ছিল। ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমার একটা ডিম লাগবে, তাই গ্রেটারের সাহায্যে ডিমটা গ্রেট করে দিয়ে দিছি। তো একটা ডিম দিয়েছি আলু ভর্তার ভিতরে, আর বাকি চারটা ডিম পুরের ভিতরে দিব। ভিডিওটি স্কিপ না করলেই বুঝতে পারবেন। তাই পুরোপুরিভাবে আলু ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আলু ভর্তা করে আপনারা অন্য নাস্তাও বানাতে পারবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখন ছোট ছোট করে শেপ দিয়ে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, তাহলে নাস্তাটা খুব দ্রুত বানাতে পারবো। এখন আমি রেস্টে রেখে দিছি আটার ডো। সে আটার ডোটাও ভালো করে একটু মতে নিলাম আর দুই ভাগ করে নিছি। এখানে দুইটা রুটি হবে। আর আজকে দুইটা রুটি ফ্রি বেলুন ছাড়াই দুইটা প্লেটের মাধ্যমে বানাবো। আপনারা যদি এরকমভাবে না বানিয়ে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুব দ্রুতভাবে রুটি বানানো যায় এভাবে। তাই এখানে শুধু লাগবে আটার পরিমাণে তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তা আমি প্লেটের উপরে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আটার উপরে আবারও তেল দিয়ে দিছি, দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিছি। এখন আরেকটা আটার ডো দিয়ে দিব। শুধু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যারা রুটি বানাতে পারেন না তারাও এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তা আটার ডোটা দিয়ে দিয়ে এখন আবারও পরিমাণ মতো তেল দিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ তেল লেগেছে। তা তেলটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটার উপরে একটা আটকে যাবে না তেল দেওয়ার কারণে। আর এখন আমার লাগবে একটা স্টিলের প্লেট। তা স্টিলের প্লেটের উপরেও তেল ব্রাশ করে নিয়েছি। তাই এখন ভালো করে চাপ দিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিলে রুটি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রুটিটা রেডি হয়ে গেছে। আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না, একদম অবাক করা একটা রুটি হয়ে গেছে। এখন এই রুটি দিয়েই আমি ফুরবরা লুচিগুলো বানিয়ে নিব। আর কিভাবে বানিয়ে নিছি দেখতে থাকুন। তা প্লেটের উপরে রুটিটা নিয়ে নিছি। এই দুইটা রুটি যে দুইটা প্লেটের সাহায্যে বানানো হয়েছে, জাস্ট দেখে অবাক হয়ে গেছেন তাই না? আপনারা একবার ট্রাই করুন, অবশ্যই আপনাদেরও হয়ে যাবে। তো এখন আগে থেকে আমি আলু ভর্তাগুলো ছোট ছোট শেপ দিয়ে রেখেছি, ওগুলো আমি দিয়ে দিছি। তাই এখানে আমি ছয় পিস দিয়ে দিছি। এখন এটার উপরে দিয়ে দিব আমি ডিম। আস্ত ডিম সিদ্ধ করে রেখেছি, সেই ডিমগুলো কেটে দিয়ে দিব। তো একটা ডিমের চার ভাগ করলেই হয়ে যাবে। তাই এক এক করে সব টুকুর উপরেই এক এক করে ডিম দিয়ে দিছি। এইভাবে নাস্তা বানিয়ে আপনারা বিকালের চায়ের আড্ডায় রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম মুচমুচে হবে আর বাচ্চারা একদম অনায়াসে খেয়ে নেবে। যে বাচ্চারা ডিম এবং আলু পছন্দ করে না তাদের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। তা এখন আমি উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিছি। রুটিটা দিয়ে একটু চেপে চেপে নিতে হবে। এখন লাগবে কাটার জন্য একটি গ্লাস, একটা স্টিলের গ্লাস দিয়ে আমি এক এক করে কেটে নিচ্ছি। আর স্টিলের গ্লাস দিয়ে কাটলে খুব সুন্দরভাবে কাটা হবে। তা এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। এখন হাত দিয়ে একটু চেপে চেপে নিব, না হলে ভিতরের পুরটা বের হয়ে যাবে। এখন কাটা চামচ দিয়ে চতুর্দিকে একটু ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। সত্যি আমি খুবই আনন্দিত আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। তা দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি। এখন চলে যাব চুলায় ভাজার জন্য। তা আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছি, তা তেলটা গরম হয়ে গেছে, এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তা এখানে প্রথমে তিনটা দিয়ে দিছি। এখন একটা চামচ দিয়ে উপর দিয়ে তেল ছিটিয়ে ভালো করে ভেজে নিব। আর চুলা লো হিটে দিয়েই ভেজে নিতে হবে। লুচিগুলো এক পাশ হয়ে গেছে, এখন আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। আর চুলা লো হিটে দিয়েই ভেজে নিতে হবে। তা এক এক করে তিনটা লুচি উল্টিয়ে দিছি। আপনারা যদি এইভাবে লুচি খেয়ে না থাকেন বাসায় আজই ট্রাই করুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাই আবারও উল্টিয়ে দিছি। তা আমার ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ ব্রাউন কালার হয়ে গেছে। এক এক করে আমি তুলে নিচ্ছি।
আর এই লুচিগুলো সস দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। চায়ের আড্ডায় বিকালে বেশ জমে যাবে। তাই এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি আর একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপির সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।